সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিষিদ্ধ পল্লীর নেত্রী ও আওয়ামিলিগ নেতা গ্রেফতার। এবার রাজধানীতে নারী সাংবাদিককে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ। উপদেষ্টা মাহফুজ ও আসিফের পদত্যাগ চায় গণ অধিকার পরিষদ। ফেসবুকে পোস্ট নিয়ে বিএনপি জামায়াত কর্মীদের সংঘর্ষ, আহত 15। কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার 5। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নিষিদ্ধ পল্লীর নেত্রী ও আওয়ামিলিগ নেতা গ্রেফতার। দেশের সর্ববৃহৎ দৌলতদিয়া যৌনপল্লীর আলোচিত বাড়িওয়ালি ও যৌনকর্মীদের নেত্রী ঝুমুর বেগম ও তার স্বামী আওয়ামিলিগ নেতা আব্দুল জলিল ফকিরকে গ্রেপ্তার করেছে গোয়ালন্দ ঘাট থানা পুলিশ। রবিবার বেলা 11:30টার দিকে দৌলতদিয়া রেল স্টেশন সংলগ্ন তাদের মালিকানাধীন নিরালা বোর্ডিং থেকে ঝুমুর বেগমকে আটক করে থানা পুলিশ। এ সময় তার কক্ষ থেকে 2 বোতল বিয়ার এবং 1 বোতল বিদেশি মদ উদ্ধার করা হয়। এর আগে শনিবার দিনগত রাত 1:45টার দিকে ওই একই বোর্ডিং এলাকা থেকে জলিল ফকিরকে আটক করে থানা পুলিশ। গত 5ই আগস্টের পর হতে তারা দুজনেই আত্মগোপনে ছিলেন। ঝুমুর বেগম যৌনকর্মীদের সংগঠন অসহায় নারী ঐক্য সংগঠনের সভানেত্রী এবং উত্তরণ ফাউন্ডেশনের একজন কর্মী হিসাবে কাজ করতেন। উত্তরণ ফাউন্ডেশনের চেয়ারম্যান ছিলেন পুলিশের ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি হাবিবুর রহমান। তার দাপটে ঝুমুর যৌনপল্লীতে ব্যাপক আধিপত্য সৃষ্টি করে একচ্ছত্রভাবে মাদকদ্রব্য ও নারী ব্যবসা নিয়ন্ত্রণ করত বলে অভিযোগ রয়েছে। এভাবে তারা অঢেল অর্থবিত্তের মালিক হন। সাভারে গড়ে তোলেন বহুতল আলিশান বাড়ি। এলাকাতেও রয়েছে অনেক স্থাবর অস্থাবর সম্পদ। গোয়ালন্দঘাট থানার ওসি রাকিবুল ইসলাম জানান, ঝুমুর বেগমের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। এছাড়া তার বিরুদ্ধে আদালতে বিচারাধীন একটি মানব পাচার মামলা রয়েছে। এবার রাজধানীতে নারী সাংবাদিককে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ। রাজধানীর পল্লবীতে এক নারী সাংবাদিককে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভুক্তভোগী নারী একটি পত্রিকার সাংবাদিক বলে জানা গেছে। মঙ্গলবার গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি জানান, এক নারী সাংবাদিক সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন বলে থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগটি তাৎক্ষণিক আমলে নিয়ে অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ওসি মোহাম্মদ নজরুল ইসলাম আরো বলেন, ভুক্তভোগী ওই নারী সাংবাদিককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হয়েছে। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে।
উপদেষ্টা মাহফুজ আসিফের পদত্যাগ চায় গণ অধিকার পরিষদ। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ দাবি করেছে গণ অধিকার পরিষদ। মঙ্গলবার গণ অধিকার পরিষদের জরুরি সংবাদ সম্মেলনে এ দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, উপদেষ্টা মাহফুজ আলম ইসলামী শক্তিকে সহ্য করতে পারছেন না। আলেম ওলামা মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে তিনি কটাক্ষ করেছেন। মাহফুজ আলম জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি ধ্বংস করেছেন। তিনি একজন বিতর্কিত ব্যক্তি। এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই সরকারের উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না। আমরা তার পদত্যাগ দাবি করছি। রাশেদ খান বলেন, তথ্য উপদেষ্টা সরকারের মুখপাত্র হিসেবে কাজ করেন, তবে তিনি কখনো হেফাজত, জামায়াত, বিএনপি, গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। এসব বক্তব্যের কারণে অনৈক্য সৃষ্টি হচ্ছে বলেও মন্তব্য করেছেন পরিষদের এই নেতা। সরকারের উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের এই নেতা। প্রয়োজনে নতুন নিরপেক্ষ সরকার গঠন করতে হবে বলেও মন্তব্য করেছেন তিনি। ফেসবুকে পোস্ট নিয়ে বিএনপি জামায়াত কর্মীদের সংঘর্ষ, আহত 15। কুমিল্লার 14 গ্রামে ফেসবুকে পোস্ট দেওয়াকে কেন্দ্র করে বিএনপি জামায়াত ইসলামের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের 15 থেকে 20 জন আহত হয়েছে। সোমবার রাতে 14 গ্রাম উপজেলার আলকরা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে এ ঘটনা ঘটে। এ সময় বিএনপি সমর্থকদের অন্তত 25টি বাড়ি ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্র জানায়, 14 গ্রাম উপজেলার আলকরা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের জামায়াত সমর্থক মোহাম্মদ তারেক চৌধুরীর বিরুদ্ধে 2020 সালে একটি ধর্ষণ মামলা হয়। সেই মামলার বিষয়ে 13 মার্চ একটি ফেসবুকে পোস্ট করেন বিএনপি সমর্থিত হৃদয় নামের এক ব্যক্তি। সেই ফেসবুকের পোস্টকে কেন্দ্র করে 16 মার্চ প্রথমে দুই পক্ষের মধ্যে মারামারি হয়। বিষয়টি মীমাংসা করার জন্য সোমবার রাতে বৈঠক বসে। সেই বৈঠকে দুই পক্ষের প্রায় 300 থেকে 400 জন লোক জড়ো হয়। প্রত্যক্ষদর্শীরা বলেন, সেখানে মীমাংসার পরিবর্তে দুই পক্ষই মারামারিতে জড়িয়ে পড়ে। এতে জামায়াতের 8 জন আহত হয়। তাদের মধ্যে একজনকে কুমিল্লা সদর হাসপাতালে, 3 জনকে ফেনী হাসপাতালে এবং 4 জনকে স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। অপরদিকে বিএনপির 60 থেকে 8 জন কর্মী আহত হয়েছে। কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার 5। কুমিল্লার লাকসামে স্বামীকে আটকে রেখে সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলামের শ্যালকের পরিত্যক্ত বাড়িতে এক গৃহবধূকে দু দফায় সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় পুলিশ 5 জনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারদের সোমবার আদালতে প্রেরণ করা হবে। ধর্ষণের শিকার ওই গৃহবধূ নোয়াখালী জেলার বাসিন্দা।
পুলিশ জানায়, ওই দম্পতি গত বৃহস্পতিবার লাকসামে তার নানা শ্বশুরবাড়ি যাওয়ার জন্য লাকসাম সদরে আসেন। পরদিন ভোরে তারা লাকসাম বাইপাস মোড় থেকে বাড়ি ফেরার জন্য সিএনজিতে ওঠেন। সিএনজি চালক মোহাম্মদ মাসুম তাদের স্বামী স্ত্রী কিনা জানতে চেয়ে সন্দেহ প্রকাশ করেন। এক পর্যায়ে কৌশলে তাদের লাকসামের গন্ডামারা এলাকায় নিয়ে যান। অভিযুক্তরা তাদের ব্যাগ তল্লাশি করে। পরে পরিকল্পিতভাবে তাদের পাশের লালমাই উপজেলার মগবাড়ি এলাকায় নিয়ে স্বামীকে ফেলে রেখে স্ত্রীকে অপহরণ করে লাকসামে নিয়ে যায়। পুলিশ আরও জানায়, পরে ভুক্তভোগীকে লাকসামের পাইকপাড়া এলাকায় সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের শ্যালক ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যায়। সেখানে অভিযুক্ত মোহাম্মদ মাসুম ও মোহাম্মদ আলী তাকে ধর্ষণ করে। এরপর ভুক্তভোগীকে লাকসাম পৌর শহরের ৮ নম্বর ওয়ার্ডের তালুকদার ভিলায় আসামিদের পরিচিত বিলকিস আক্তার কল্পনার ভাড়া বাসায় নিয়ে শনিবার আবারও সেখানে তাকে ধর্ষণ করা হয়। পরে স্থানীয়দের সহায়তায় ওই গৃহবধূ উদ্ধার হন। এ ঘটনায় রোববার রাতে লাকসাম থানায় দায়ের করেন ওই নারীর মা। পরে রোববার পুলিশ রাতভর অভিযান চালিয়ে ৫ জনকে গ্রেপ্তার করে। ডক্টর ইউনূস দ্রুত নির্বাচনের দিকে যাবেন, আশা মির্জা ফখরুলের। অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচনের দিকে যাবেন বলে আশা প্রকাশ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা এখনো আন্তরিকভাবে চাচ্ছি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস অত্যন্ত অল্প সময়ের মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় সংস্কারগুলো করে দ্রুত জাতীয় নির্বাচনের দিকে যাবেন। আমরা মনে করি যত দ্রুত নির্বাচন হবে, জনগণের নির্বাচিত প্রতিনিধিরা সংসদে গিয়ে একদিকে দেশ পরিচালনা করবে, অন্যদিকে প্রয়োজনীয় সংস্কারগুলো করবে। ধর্ষণ নিয়ে ডিএমপি কমিশনারের বক্তব্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের নিন্দা। ধর্ষণ শব্দটি এড়িয়ে চলার বিষয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। রোববার রাতে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ নিন্দা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ধর্ষণ ধর্ষণেই, তা ৮ বছর বয়সী বা ৮০ বছর বয়সী যে কোনো বৃদ্ধকেই করা হোক না কেন, এই ধরনের জঘন্য অপরাধকে তারা যথাযথ নামেই ডাকা উচিত। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের কোনো নাগরিকদের বিরুদ্ধে কোনো ধরনের সহিংসতা সহ্য করবে না। এর আগে ধর্ষণ শব্দটির পরিবর্তে নারী নির্যাতন বা নারী নিপীড়ন শব্দ ব্যবহার করতে শনিবার গণমাধ্যমের প্রতি অনুরোধ জানান ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী।